আসসালামু আলাইকুম, Printer world এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজ আমরা লেজার printer নিয়ে কথা বলবো এবং আমার সামনে দেখতেছেন এটা হচ্ছে হিট প্রেস মেশিন। এটা হচ্ছে সাবলিমেশনের যে আপনার গেঞ্জি বা টি শার্ট, মগ, প্লেট এগুলো যে প্রিন্ট করে, এটা হচ্ছে তার একটা ফুল কম্বো সেট। তো ভিউয়ার্স, এই সেটটি আমরা নতুন পেয়েছি আমাদের লটে। এই যে হচ্ছে কার্টুন, একদম ইনটেক কার্টুন সহ আমরা পেয়েছি এই সেটটি। এবং আজকে লেজার printer নিয়ে ডিটেলস আলোচনা করা হবে, দাম এবং অফার, কোনটার দাম বাড়লো, কোনটার দাম কমলো এবং সঙ্গে কি পাবেন, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, ডিটেলস আলোচনা করা হবে। ভিউয়ার্স, যাদের লেজার printer প্রয়োজন আজকের ভিডিওটি তাদের জন্য, এবং থাকছে এই কম্বো সেটটি হিট প্রেস মেশিনের। তো আর দেরি না করে ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ আপনার উপকারে আসবে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, Printer world থেকে আমি হামিম বলছি। তো ভিউয়ার্স, আজ আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে heat press machine, full combo set. Price বলার আগে আমাদের ঠিকানাটা বলে দিই, যারা আমাদের এখানে আসতে চান, সাভার অন্ধ সংস্থা মার্কেটের তিন তলায় উনিশ নং দোকান আমাদের। তো চলে আসবেন দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে। আপনি যদি এইদিকে গাবতলী হয়ে আসেন, গাবতলী বা গুলিস্তান হয়ে আসে অনেকে, গুলিস্তান নেমে সাভার পরিবহন welcome, মানে সাভারের যে কোনো গাড়িতে উঠলেই কিন্তু আমাদের মার্কেটের সামনে আপনাকে নামিয়ে দিবে। আর যারা এদিক দিয়ে নবীনগর এদিক দিয়ে আসতে চান তারাও একই, আপনার সাভার বললেই আপনার সাভার পাকিজায় নামাই দিলে চলে আসবেন অন্ধ মার্কেট। অন্ধ মার্কেট বললে যে কেউ চিনবে এবং অন্ধ মার্কেট উঠে হামিম ভাইয়ের দোকান অথবা তিনতলায় উঠে সিঁড়ির প্রথম দোকানই আমাদের। তো ভিউয়ার্স, আমরা শুরু করি বিস্তারিত। এটা হচ্ছে একটি হিট প্রেস মেশিন, এটা কিন্তু ইনটেক, এটা আমরা যে লট কিনছিলাম তার সঙ্গে ইনটেক কার্টুন সহকারেই ছিল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একেবারেই নতুন, এটা কম্বো এবং এটা কিন্তু খুব সম্ভব ডিজিটাল, আমি এটার ব্যাপারে অতটা ভালো বুঝি না। হ্যাঁ, তো এটা আমরা এটার প্রাইস রাখছি হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা মাত্র। এগুলো কিন্তু আপনি নতুন কিনতে গেলে, অর্থাৎ মার্কেট থেকে কিনতে গেলে আপনাকে ষোলো হাজার পাঁচশো থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত গুনতে হবে। তো একদম একটাই আছে, অ্যাভেলেবেল না, এগুলো আমরা কখনো এর আগে বিক্রিও করিনি, একটা সেটই পেয়েছি, পুরো সেটটাই আছে এখানে, একেবারে আনটাচ অবস্থায় আছে। যাদের প্রয়োজন নেবেন বারো হাজার পাঁচশো টাকা এবং দেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ারে নিতে পারবেন আমাদের সকল প্রোডাক্ট। সেক্ষেত্রে আমাদের যে দশ হাজারের উপরে যে প্রোডাক্টগুলো এক হাজার টাকা অ্যাডভান্স এবং দশের নিচে যে প্রোডাক্টগুলো পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিয়ে থাকি। ভিউয়ার্স, আমরা অ্যাডভান্স কেন নিই? অনেকে বলে যে আমি টাকা দিয়ে কি নিরাপদ, আমার টাকাটা মায়ের মায়ের যাবে না তো? হাতে গোনা শতকরা দু একজন লোক এই প্রশ্ন করে। আমরা টাকাটা এই কারণেই নিই, আমরা প্রোডাক্ট পাঠানোর পরে অনেকে প্রোডাক্ট রিসিভ করে না, বলে আমি শ্বশুর বাড়ি আছি বা আমার পাতলা পায়খানা হয়েছে বা আমার এই হয়েছে, টাকা নাই। তখন হয় কি, প্রোডাক্টটা রিটার্ন আসতে আপ ডাউন খরচটা আমাদের তখন বহন করে আমাদের প্রোডাক্টটা আমাদের আবার রিসিভ করতে হয়। যার কারণে আমরা অ্যাডভান্সটা করি যে আপনি যদি প্রোডাক্ট না তোলেন সেক্ষেত্রে আপনার ওই টাকাটা আমাদের ওই খরচে ক্যাপচার হয়ে গেল। জাস্ট এতটুকু, এর বেশি কিছু না। আপনার দুই চার পাঁচশো টাকা খেয়ে কেউ বড় লোক হতে পারে না। তবে যারা চিটার বাটপার তারা তাদের কাছে ওই দশ টাকাও ওরা চিটারি করে নিতে ওরা হাজার কথা বলবে। তো ভিউয়ার্স, যদি চিটারি বাটপারি করতাম, এই পিকচার ছবি দেখাইয়ে বা ভিডিও করে দোকানের ঠিকানা দিয়ে এগুলো করতাম না, বিক্রয় ডট কম বা অন্য অফলাইন যে আপনার প্রতিষ্ঠানগুলো আছে সেখানে ব্যবসা করতাম। তো আশা করি বুঝছেন। তো আমরা এখন লেজার printer দেখাবো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর একেবারে আনটাচ লেজার printer আছে। তো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখেন, দাম, প্রাইস এবং ডিটেলস স্ক্রিনে দেওয়া থাকবে। টোটাল কনফিগারেশন printer দিয়ে কি করা যাবে পুরো ভিডিও দেখলে প্রত্যেকটা প্রিন্টারের পুরো কনফিগারেশন আপনার ডিসপ্লে কিন্তু ভেসে উঠবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে এইচপির একটি লেজার printer, যার মডেল হচ্ছে এইচপি লেজারজেট প্রো এম একশো দুই এ। হ্যাঁ, এটার সঙ্গে আপনারা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে নতুন একটি টোনার পাচ্ছেন, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাচ্ছেন এবং প্রত্যেকটা printer পাবেন দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কারণ একটা প্রোডাক্ট আপনি এক সপ্তাহ দশ দিন না চালায় এটার কি হাল হাকিকত বুঝতে পারবেন না, যার কারণে কিন্তু আমরা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি লেজার প্রিন্টারের ক্ষেত্রে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটির আমরা দাম রাখছি সাত হাজার পাঁচশো টাকা, সঙ্গে নতুন টোনার, নতুন পাওয়ার কেবল, ইউএসবি কেবল নতুন পাবেন। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এইচপি লেজারজেট একশো সাত এ। হ্যাঁ, এটা কিন্তু এইচপি লেজার একশো সাত এ। এই প্রিন্টারটি আমাদের কাছে পাবেন একদম সুপার কন্ডিশনে আট হাজার পাঁচশো টাকায়, এক বছরের ওয়ারেন্টি, নতুন টোনার, নতুন পাওয়ার কেবল এবং নতুন ইউএসবি কেবল সহকারে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কারণ অ্যাভেলেবেল printer, কারণ আপনার কোনটা পছন্দ হয়ে যাবে বলা যায় না। তো ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে Canon এলবিপি ইমেজ ক্লাস দুইশো তিপ্পান্ন এক্স। এই প্রিন্টারটা কিন্তু খুব ভালো স্পিড এবং টোনার সাশ্রয়ী, এবং এটার কিন্তু নিচে টেরে এবং উপরে এক্সট্রা একটা টেরে আছে। হ্যাঁ, অর্থাৎ ডবল টেরের printer এটা। মিনিট স্পিড প্রায় পঁচিশটা থেকে তিরিশটার মতো পার মিনিট প্রিন্ট হয় এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্ট কোয়ালিটি। এবং এখানে দেখতে পাচ্ছেন বড় কিন্তু একটা ডিসপ্লে দেওয়া আছে, এখানে খুবই বড় একটা ডিসপ্লে দেওয়া আছে। এবং ভিউয়ার্স, আশ্চর্য হবেন, এই প্রিন্টারটি টোনার মাত্র আছে সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা দাম, পঁচিশশো থেকে তিন হাজার পেজ প্রিন্ট হয় এবং কোনো রকম কোনো চিপসের ঝামেলা নেই। এই প্রিন্টারটি আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। তো ভিউয়ার্স, এই ধরনের printer যদি আপনি নতুন মার্কেট থেকে কিনতে যান, বর্তমান বাজারে যে সাত আটশো টাকায় আপনার পঁচিশশো তিন হাজার পেজ প্রিন্ট হবে, সেক্ষেত্রে আপনাকে গুনতে হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো সেম ফিচারে এবং সেম ওয়ারেন্টি গ্যারান্টিতে কিন্তু আমাদের কাছে প্রিন্টারটি পেয়ে যাবেন চোদ্দ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, এখন আমার সামনে যে প্রিন্টারটি, এটা হচ্ছে এইচপি লেজারজেট প্রো এম চারশো চারশো এক ডিএন। ভিউয়ার্স, এটা ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং সেম ভেরিয়েন্টে আর একটা printer আছে, শুধু এন অর্থাৎ ডুপ্লেক্স নেই। এর সঙ্গে দেখেন কত সুন্দর একটা মোবাইলের মতো একটা বড় ডিসপ্লে দিয়ে রাখছে এবং এটা উঠানো এবং নামানো যায়। তো ভিউয়ার্স, এই প্রিন্টারটিও কিন্তু আপনার সাড়ে সাতশো টাকা আটশো টাকা টোনারের দাম, পঁচিশশো থেকে তিন হাজার পেজ প্রিন্ট, মার্কেট প্রাইস চল্লিশ হাজার প্লাস। এই প্রিন্টারটি ভিউয়ার্স আমাদের কাছে পাবেন চোদ্দ হাজার পাঁচশো টাকায়, যেটা ডুপ্লেক্স ছাড়া ওটা পাবেন তেরো হাজার পাঁচশো টাকায়। সুপার ফ্রেশ কোয়ালিটি, দেখতে অনেক কিউট, অসাধারণ একটি প্রিন্টের printer, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে এইচপি লেজারজেট বিশ পঞ্চান্ন অর্থাৎ টু জিরো ডবল ফাইভ প্রিন্টারটি, এইচপি লেজার printer, খুবই সাশ্রয়ী, সাতশো আটশো টাকা টোনারের দাম। আপনার প্রিন্টারও আমরা খুব ভালো রেটে দিচ্ছি। এটা কিন্তু ডুপ্লেক্স, হ্যাঁ, এটা কিন্তু বোথ সাইড প্রিন্ট হবে এবং এটা জিরো ফাইভ মডেল টোনার লাগে এবং এটা আমরা প্রাইস রাখছি বারো হাজার পাঁচশো টাকা। আপনি বোথ সাইড ভালো একটি printer পাচ্ছেন এইচপির ভিতরে। তো যাদের এই প্রিন্টারটি প্রয়োজন সংগ্রহ করবেন, চলে আসবেন আমাদের ঠিকানায় অথবা অনলাইনে আপনি কুরিয়ারে নিতে পারবেন দেশের যে কোনো প্রান্তে। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এইচপি লেজারজেট টু জিরো থ্রি ফাইভ, বিশ পঞ্চান্ন আর বিশ পঁয়ত্রিশ একই, জাস্ট এটাই ডুপ্লেক্স নেই আর বিশ পঞ্চান্নে ডুপ্লেক্স আছে। ভিউয়ার্স, স্কুল, মাদ্রাসা, মাদ্রাসা, ব্যবসা প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠানে এই প্রিন্টারগুলো, আমাদের প্রত্যেকটা প্রিন্টারই কিন্তু একদম খাপের খাপ, অর্থাৎ আপনি যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসে, একদম নির্দ্বিধায়, একদম শান্তিপূর্ণভাবে। ভিউয়ার্স, এই প্রিন্টারটির দাম রাখছি আমরা এগারো হাজার টাকায়। তো জানেন বর্তমান প্রিন্টারের যে ক্রাইসিস এবং আপনি নতুন printer কিনেও কিন্তু টোনার কিনে শান্তি পাবেন না, সেক্ষেত্রে এই প্রিন্টারগুলোর available spare parts, available toner, কোনো কিছুর অভাব নাই মার্কেট জুড়ে। হ্যাঁ, খুবই ভালো দামে পাবেন। আমাদের কাছ থেকে আপনি পাবেন নতুন একটি টোনার, নতুন পাওয়ার কেবল, নতুন একটি ইউএসবি কেবল এবং পুরাপুরি এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি এবং দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স, এটা হচ্ছে canon এলবিপি তেত্রিশশো মডেলের একটি printer. ভিউয়ার্স, এটি আমরা প্রাইস রাখছি এগারো হাজার টাকা। এটা কিন্তু বোথ সাইড printer এবং এটার কিন্তু প্রিন্ট কোয়ালিটি মার্শাল্লাহ, যারা ট্রেসিং প্রিন্ট করতে চান তারা কিন্তু এটাতে ট্রেসিংও প্রিন্ট করতে পারবেন। হ্যাঁ, খুবই বেশ ভালোই হেভি ওয়েট একটা printer. যারা printer সম্পর্কে জানেন, যা printer ইউজ করছেন খুব ভালোভাবে জানেন যে এটা কতটা চমৎকার printer এবং দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের মার্কেটে এই প্রিন্টারটি এগারো হাজার টাকা পাবেন। দেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। ভিউয়ার্স, এটা হচ্ছে এইচপি লেজারজেট তেরো বিশ printer. যারা ট্রেসিং প্রিন্ট করতে চান নিখুঁত, তাদের জন্য খুবই চমৎকার একটা printer. মাত্র আট হাজার পাঁচশো টাকায় নতুন টোনার, নতুন ইউএসবি কেবল, পাওয়ার কেবল দিয়ে আট হাজার পাঁচশো টাকায় এক বছরের ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন এই প্রিন্টারটি। ভিউয়ার্স, এখন এটা হচ্ছে canon এলবিপি একত্রিশ পঞ্চাশ। এটা আমরা প্রাইস রাখছি আট হাজার পাঁচশো টাকা। সঙ্গে পাচ্ছেন নতুন টোনার, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল, আট হাজার পাঁচশো টাকা, এক বছরের ওয়ারেন্টি। ভিউয়ার্স, এখন যেটা দেখছেন canon এলবিপি বাষট্টি তিরিশ, দুর্দান্ত একটি printer, দুর্দান্ত এক কথায় ভাইরাল একটা printer. বর্তমানে এখনো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নতুনের। তো আমরা এটা এক বছরের ওয়ারেন্টি, নতুন toner, power cable, U S B cable দিয়ে আমরা এটা বিক্রি করতেছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, যারা আপডেট printer চান তারা কিন্তু এই প্রিন্টারটি দেখতে পারেন। প্রিন্ট স্পিড পঁচিশটা প্লাস এবং একটি টোনার দিয়ে আপনার প্রিন্ট হয় আঠারোশো থেকে দুই হাজার, টোনার মূল্য মাত্র ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, যাদের মিনি ফটোকপি প্রয়োজন, পাশাপাশি বড় মেশিন আছে বা নতুন ব্যবসা, হ্যাঁ, যাদের মিনি একটা ছোট কিউট একটা ফটোকপি মেশিন দরকার, আমি তাদেরকে বলছি এই প্রিন্টারটি আপনারা নিতে পারেন। এটা মিনি ফটোকপি প্লাস printer, এক কথায় মাল্টি ফাংশন printer. এটাতে আপনি এ ফোর সাইজ ফটোকপি করতে পারবেন, সর্বোচ্চ এ ফোর সাইজ প্রিন্ট করতে পারবেন। খুবই ছোটোর ভিতরে ফ্রেশ কন্ডিশন, খুবই একটা printer. আমি না খুলে দেখাতে পারলাম না, আমি খুলে দেখাই। হিউজ পরিমাণে বিক্রি করছি এবং এখনো আমাদের স্টকে বেশ কয়েক পিস আছে। যাদের প্রয়োজন স্টক শেষ হয়ে যাওয়ার আগে এই সুন্দর প্রিন্টারগুলো কিন্তু নিতে পারেন। আমরা প্রাইস রাখছি অনলি বারো হাজার টাকা। যারা নেবেন বারো হাজার পাঁচশো টাকা, এর আগের অ্যাড দেওয়া ছিল, আমরা অনলি মাত্র বারো হাজার টাকা রাখবো। এটাতে আপনি করতে পারবেন এ ফোর সাইজ প্রিন্ট এবং এ ফোর সাইজ ফটোকপি। হ্যাঁ, খুবই সুন্দর গ্লেজ এবং ফটোকপি আর প্রিন্ট কিন্তু কম্পেয়ার করলে বুঝতে পারবেন না কোনটা ফটোকপি আর কোনটা প্রিন্ট। সঙ্গে কিন্তু পাবেন নতুন টোনার, নতুন একটা টোনার, নতুন একটা পাওয়ার কেবল এবং নতুন একটা ইউএসবি কেবল। অর্থাৎ যা যা প্রয়োজন আনুষঙ্গিক আমরা কিন্তু প্রত্যেকটা প্রিন্টারের সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে স্যামসাং এর একটি printer, স্যামসাং এম এল একুশ পঁয়ষট্টি। যাদের কম টাকায় লেজার printer প্রয়োজন, এটা কিন্তু আমরা মাত্র ছয় হাজার টাকা দাম রাখছি, মাত্র ছয় হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি সহকারে ছয় হাজার টাকা। নতুন টোনার থাকবে, নতুন কেবলগুলাও নতুন দিয়ে দেবো। ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে হলো এইচপি লেজার জেট ওয়ান জিরো ওয়ান জিরো এবং এটারই মতো একটা দেখতে ওয়ান জিরো টু জিরো আর ওয়ান জিরো ওয়ান জিরো একই রকম দেখতে। দুইটা প্রিন্টারই আমরা প্রাইস রাখছি সেম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যারা এই কম বাজেটে প্রিন্টারগুলো নিতে চান এইচপি এইচপির এই প্রিন্টারগুলো নিতে পারেন, খুবই টোনার সাশ্রয়ী। ছয়শো সাড়ে ছয়শো টাকার টোনারে আপনি দুই হাজার পেজ অনায়াসে করতে পারবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Canon L B P six thousand, six zero three zero এবং সিক্স থাউজেন্ড একই রকম দুইটা printer. এই যে আমি পাশাপাশি রাখি, দুইটা প্রিন্টারই কিন্তু একই রকম, জাস্ট এখানে উপরের ডালাটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে উপরের ডালাটা হোয়াইট, আর অল এভরিথিং এক, স্পেয়ার পার্টস বলেন যেখানে যা বলেন মাদারবোর্ড বাদে সবকিছুই এক, টোনারও এক। মাত্র ছয়শো টাকা দিয়ে টোনার কিনে কিন্তু আপনি পনেরোশো থেকে দুই হাজার পেজ অনায়াসে প্রিন্ট করতে পারবেন। বর্তমান বাজারে ছোটোর ভিতরে এই এইচপি এগারোশো দুই, তারপরে Canon six zero three zero, ক্যাননের six thousand, six থাউজেন্ডটা হচ্ছে সবচেয়ে হার্ডি একটি printer, এবং আর এইচপির ভিতরে গেলে এইচপির এগারোশো দুই, ছোটোর ভিতরে সবচেয়ে হার্ডি printer. এগুলা আপনারা কিন্তু দীর্ঘদিন ইউজ করতে পারবেন। যারা একটা printer কিনে যুগ যুগ ইউজ করতে চান, হালকা পাতলা মাঝে মাঝে সার্ভিসিং লাগতে পারে, তাদের জন্যই প্রিন্টারগুলা মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পাবেন। এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি এবং দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, যারা আমাদের ঠিকানা জানেন না, আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের তিন তলায় উনিশ নং দোকান, চলে আসবেন, আপনাদের দাওয়াত থাকলো। এবং যারা জায়গায় বসে printer পেতে চান, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে দেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু কুরিয়ারে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, লেজার printer এবং কালার printer কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আপনারা যারা printer নিতে আগ্রহী অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখন আমার সামনে যে printer দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপি লেজারজেট এম দুশো এক। ভিউয়ার্স, এই প্রিন্টারটা কিন্তু আমি নিজেও দীর্ঘদিন ইউজ করি, আমার ডেস্কে আছে, আপনারা যারা আসেন অবশ্যই দেখেন। এই প্রিন্টারটি আমরা দাম রাখছি অনলি বারো হাজার পাঁচশো টাকা। এটা টোনার মডেল হচ্ছে এইটটি থ্রি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি দুই হাজার পেজ অনায়াসে প্রিন্ট করতে পারতেছেন। ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সাভারে কেউ আসলে আমার সঙ্গে দেখা করে যাবেন ইনশাল্লাহ। আর যারা printer নিতে চান এবং printer রিলেটেড, প্রিন্টারের কালি, অল এভরিথিং স্পেয়ার পার্টস নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ আপনার উপকারে আসবে। আসসালামু আলাইকুম।